আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে এখন যে প্রজেক্টটা দেখাবো এই প্রজেক্টটা হচ্ছে ওয়াট টোকেন প্রজেক্ট। এটা হচ্ছে একটা টেলিগ্রাম মিনিয়াপ প্রজেক্ট। এখন আমাদের মূল বিষয় হচ্ছে এই প্রজেক্টটা অনেক আগে লঞ্চ হয়েছে, কিন্তু তখন এই প্রজেক্টটাতে টোকেন ইনকাম খুব কম ছিল, মানে টোকেন মাইনিং রেট খুব কম ছিল। কিন্তু এই টোকেনটা আগামী 23 তারিখ লিস্ট হবে। এখন আর যথাসম্ভব আর 12 দিন আছে, আজকের দিন সহ আর 10 দিন আছে শুধু। এখন এই 10 দিনের ভিতরে তারা এমন কিছু ফিচার লঞ্চ করছে, ফিচারগুলো লঞ্চ করার মাধ্যমে মনে করেন যে কি আপনার যে টোকেনটা ইনকাম, টোকেনের ইনকাম রেট অনেক বেশি বাড়াই দিছে, তারপর টোকেন ইনকামের মাধ্যমে বাড়াই দিছে। আপনি যদি সিম্পল কয়েকটা টেলিগ্রাম রেফার করতে পারেন তাহলে আপনি 1-1.5-2 হাজার টাকা অথবা 3-4 হাজার টাকা আপনি এই 10 দিনের ভিতরে মাইনিং থেকে নিতে পারবেন অনায়াসে। এখন আমি টাকার ব্যাপারটা বললাম কারণ এই ভিডিওটা আমি ওই মূলত ওই ইস্যু থেকে বানাইতেছি। অনেকে অনেকদিন ধরে কাজ করেন কিন্তু পেমেন্ট পান না, আজকের এটা থেকে পেমেন্ট পাবেন। এখন এটা যে ট্রাস্টেড, এখন এটা যে লিস্ট হবে সেটাও আপনাদেরকে দেখাতে পারবো। এটা এখন বিটগেট প্রি মার্কেটে অলরেডি প্রি লিস্টিং হয়ে রয়েছে। এখন আমরা প্রি লিস্টিংটা দেখে আসি আগে, তারপরে কাজ শুরু করবো। দেখেন ওয়াট টোকেন এটা অলরেডি প্রি লিস্টিংয়ের একটা প্রসেস আছে। এখন প্রি লিস্টিংয়ে প্রি মার্কেটের মধ্যে এটা আপনার এখন 0.0099 করে চলতেছে, এটা 0.001-এর মধ্যে আছে। তো এখন আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে এটা 0.001 রেটে এখন আছে। তো আমি এখন কীভাবে আপনারা মাইনিং শুরু করবেন, কীভাবে কী করবেন সেটা দেখা দিচ্ছি। তো এখন শুরুতে আপনি এই যে লিঙ্কটা দেখতেছেন এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আপনি লিঙ্কটা যেখানে ভিডিওটা দেখতেছেন সেখানে লিঙ্কটা পাই যাবেন। তো এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করলে হয় আমার গ্রুপে নিয়ে আসবে প্রথমে, আর না হয় ডিরেক্ট ওদের মিনি অ্যাপে নিয়ে যাবে। তো এখন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আমার আগের করা আছে। এখন আমার যতগুলো আইডি আছে সবগুলোতে আগের করা আছে, তাই এই ভিডিওটাতে আমি নতুন কোনো আইডি থেকে পারতেছি না। তো নিজেরা টুকটাক বুঝে নেবেন। তো যখন স্টার্ট ক্লিক করবে তখন এরকম একটা ফিচার আসবে। তো যখন এরকম একটা ফিচার আসবে তখন আপনি দেখেন এখানে তিনটে স্টেপ আছে, পিকে গেম, মাইন, স্পিন। এখন আমাদের এই দুইটার একটাও লাগবে না, আমাদের শুধু যে এই মাইনটা আছে এই মাইনটাতে ক্লিক করতে হবে। এই মাইনে ক্লিক করবো, মাইনে ক্লিক করার পরে দেখেন এখানে আমার বটে নিয়ে আসছে। দেখেন এখানে আমাকে বটে নিয়ে আসছে। বটে ওদের অনেক বেশি পরিমাণে ইউজার হয়ে যাওয়ার কারণে ওদের এখানে একটু ল্যাগ দিচ্ছে। তারপরে দেখেন ওদের যে অন্যান্য এয়ারড্রপের মতো ওদের এটা একদম লিমিটেড সাপ্লাই, মানে অন্যান্য এয়ারড্রপ যেভাবে ওদের টোকেন লিমিটেড সাপ্লাই রাখে না, মানে যত ইচ্ছা তত মাইনিং করা যাবে, এটাতে সেরকম কোনো ব্যবস্থা নেই। এটাতে ওরা একটা টোকেন অ্যালোকেশন দিয়ে দিছে, আপনি এতটুকুই কাজ করে মাইনিং করতে পারবেন। দেখেন এটা শুধু কমতেছে, মানে এটা কমে গেলে আপনি আর কোনো টোকেন পাবেন না। তো এখানে দেখেন এখানে আপনি যে কাজটা করতেছেন এখানে আমাদের এই টোকেনটা কালেক্ট করতে হবে। এই যে টোকেনটা প্রি মার্কেট দেখছেন সেটা এই টোকেনটা লিস্ট হবে। তো এই টোকেনটার জন্য এখন আপনি এখানে প্রথমত তো মাইনিং থেকে দেখতে পারবেন, এই যে মাইনিং হইতেছে, মাইনিং এটা ক্লেম করতে পারবেন। তারপরে এখানে যে স্টেপের মাধ্যমে আপনি বেশি টোকেন মানে কামাবেন সেটা হচ্ছে এই দুইটা স্টেপ থেকে আপনি বেশি টোকেন কামাতে পারবেন। একটা হচ্ছে ইনভাইট, একটা হচ্ছে এই আর্ন। এখন ইনভাইট, আর্ন অপশন, আর এটা হচ্ছে গেম। এই তিনটা থেকে আপনি বেশি মানে যত টোকেন আপনার যত টোকেন ইচ্ছা তত টোকেন কামাতে পারবেন। এখন তিনোটাতেই কিছু ট্রিক্স আছে, আমি আপনাকে ট্রিক্সগুলো বলে দিচ্ছি। বিশেষত গেমটার জন্য একটা ট্রিক্স আছে, আর এখানে গেম বাদে অন্য ট্রিক্স নাই, ইনভাইটের একটা ট্রিক্স আছে। এখন ইনভাইট থেকে আপনার ইনকামটা করতে হবে। তো আমি প্রথমে ইনভাইট দিয়ে শুরু করি। দেখেন ইনভাইটে আসার পরে এখানে ইনভাইটে ওদের বটের সমস্যা, দেখেন এখানে এতদিন ধরে ওদের ইনভাইটে কিন্তু ওরা টিকিট দিত, ডিরেক্ট টোকেন দিত না, কিন্তু এখন ওরা ডিরেক্ট ওদের যে টোকেনটা আছে ওই টোকেনটা দিচ্ছে। তো এই টোকেনটা দেখেন এখানে আপনি যদি কাউকে রেফার করেন, মানে আপনার যদি একটা টেলিগ্রাম থাকে তাহলে আপনি কাউকে রেফার করলে আপনি ওদের 2000 টোকেন পাবেন। আর এখানে দেখেন এখানে আপনি যাকে রেফার করবেন সে 500 পাবে। এখন আমি শুধু আপনার ইনকামের কথা বলতেছি, এখানে আপনার পার রেফারে 2000 টোকেন করে ইনকাম হবে। তো এই রেফারটা কীভাবে করবেন, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে যাকে দিবেন সে যদি আগে মাইনিং না করা থাকে এখন শুরু করে, এই লিঙ্কটাতে ক্লিক করার মাধ্যমে মাইনিং শুরু করে, তাহলে আপনি এই রিওয়ার্ডটা পাবেন। তো এখন দেখেন এই রিওয়ার্ডটার জন্য আপনি এই 2000 টোকেনের এখন ওদের যে প্রি মার্কেট প্রাইস, সেই প্রি মার্কেট প্রাইসে আপনি 2000 টোকেনের দাম কত সেটা দেখেন আমার সাথে। দেখেন এখানে ওদের যে টোকেনটা আছে ওইটা যদি আমি করি 2000 ইন্টু 100, 2000 ইন্টু 0.001, তো ওয়ানে হয় $2, $2 ইন্টু বাংলাদেশি টাকা যদি করি তাহলে 120 টাকা হলে 240 টাকা দাম আসে। তো 240 টাকা দাম আসলে ধরেন যদি লিস্টিংয়ের পরে এত প্রাইস নাও থাকে তাহলেও আপনি প্রত্যেক একটা রেফারের জন্য 100 টাকা প্লাস টোকেন পাইতে পারেন। মানে যতই দাম কমুক আপনি প্রত্যেকটা রেফারের জন্য 100 টাকা প্লাস টোকেন পাবেন, এটা শিওর। তো এখানে দেখেন 200 যদি যে রেট আছে সে রেট থাকে তাহলে আপনি 240 টাকা পাবেন। তো আর কাজগুলো কীভাবে করবেন, আর কাজগুলো আমি দেখা দিচ্ছি, অন্য যে কাজগুলো আছে। দেখেন আমাদের ইনভাইটের কাজ শেষ, এখন আমরা যাব যে আমাদের যেই আর্ন অপশন আছে সেই আর্ন অপশনে। এখনও কিন্তু আমি আপনাদেরকে গেমটা দেখাই নাই, গেমটা দেখতেই হবে, গেমটাতে কিন্তু ভালো একটা আর্নিং করা যায়। তো এখানে আর্ন অপশনে আসেন, আর্ন অপশনে আসার পরে দেখেন এখানে আর্নের মধ্যে এখানে গিফট আছে। এখানে আপনি এই দেখেন এখানে টিকিট দিচ্ছে, টিকিটের সাথে ওরা আবার এখানে কিছু টিকিট দিচ্ছে, টিকিটের সাথে ওরা আবার টোকেনও দিচ্ছে। দেখেন এখানে এই যেমন এখানে ওরা 150 টোকেন দিচ্ছে, তারপরে এখানে আবার দেখেন এখানে ওরা 150 টোকেন দিচ্ছে, মানে এখান থেকে আপনি 300 টোকেন নিতে পারতেছেন। তার উপর আরও অনেক অফার আসবে কালকের ভিতরে অথবা এই কয়েকদিনে, সেগুলো থেকেও আপনি টোকেন নিতে পারবেন। তাহলে গেল আর্ন। আপনার কিন্তু এই যে টোকেনটা আছে দেখেন ওদের বটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছে। তো ল্যাগ দেওয়ার কারণে আপনি হয়তো কাজ করতে একটু অসুবিধা হবে, কিন্তু একটু কষ্ট করে কাজটা করেন। তো এখন দেখেন এখানে আপনারা কিন্তু এখানে দুই রকমের টোকেন আছে ওদের, একটা হচ্ছে টিকিট, একটা হচ্ছে ওদের নির্দিষ্ট টোকেন। টিকিট যে টোকেনটা আছে ওই টোকেনটার একটা সাইন আছে দেখেন, আর টিকিটে টিকিট লেখা থাকবে। তো টিকিটটা দিয়ে কী, টিকিটটা কই পাবেন, টিকিটটা টাস্কে পাবেন, আবার টাস্কে এই টোকেনগুলো পাবেন। আপনি শুধু টাস্ক থেকে এই টোকেনগুলো ক্লেম করার চেষ্টা করেন, টিকিট দিয়ে এখন কোনো লাভ নেই। এখন আমি গেমের ফ্যাক্টরটাতে আসি, যদি গেমে আসি তাহলে গেমে ক্লিক করি, এই গেম নিশ্চিত দেখছেন এটা হচ্ছে গেম। এখানে স্টার্টে ক্লিক করলে ওদের গেমে নিয়ে যাবে। তো গেমটা দেখেন এখানে গেম খেললে গেমের থেকে আপনি কীভাবে রিওয়ার্ড পাবেন। এখানে দেখেন এখানে আপনার যদি খালি একটা রেফার থাকে তাহলে একটা রেফার দিয়ে আপনি এক গুণ মানে 10 কিলোমিটার গেম খেলতে পারবেন, এখানে এক গুণ হবে। আর যদি আপনার একটা রেফার একটা অ্যাক্টিভ রেফার পান তাহলে 2 গুণ হয়ে যাবে, আপনি দুইটা অ্যাক্টিভ রেফার পেলে আপনার 3 গুণ হয়ে যাবে, যদি আপনি তিনটা অ্যাক্টিভ রেফার পান 4 গুণ। এবার দেখেন আপনি যত বেশি অ্যাক্টিভ রেফারেল থাকবে আপনি তত বেশি টোকেন কালেক্ট করতে পারবেন। তো ওদের গেমটা আমরা একবার খেলি দেখাই কি গেম প্লে দিয়ে দিলাম। দেখেন গেম স্টার্ট হয়ে গেছে। এখানে আমার যত গুণে দেখতেছেন যে মাত্র 15 করে উঠতেছে। যদি আমার এখন মানে রেফার অ্যাক্টিভ রেফার থাকতো তাহলে আমি মানে প্রত্যেকটা ক্লেমে আমি একটা করে টোকেন পাইতাম, কিন্তু এখন দেখেন 0.15 করে টোকেন দিচ্ছে গেমের মাধ্যমে। তো আপনি যদি কিছু রেফার করতে পারেন রেফারের মাধ্যমে ওখান থেকে আপনি পেমেন্ট পাবেন, আবার রেফারের মাধ্যমে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। দেখেন এই গেম এটাই।
দেখেন একটা গেমে মানে আমার কোনো রেফারেল নাই আইডিতে, একটা গেম খেলে আমি আপনার প্রায় 18টা ওয়াট পয়েন্ট পাইছি 24টা করে। এখন আমি প্রত্যেক 15 মিনিট পরে পরে গেম খেলতে পারবো। এখন একটা যে বিশেষ দ্রষ্টব্য দেখেন, এখানে যদি আমার দুইটা রেফার থাকতো তাহলে এখানে আমি 18 দুগুণ মানে 18 দুগুণ 36, 36টা টোকেন পাইতাম। এখন আমার যদি তিনটা থাকতো অথবা চারটা থাকতো তাহলে আমি প্রায় 100 প্লাস টোকেন পাইতাম। আমার যদি পাঁচটা রেফার থাকতো তাহলে আমি 100টা টোকেন পাইতাম, এক মানে কি 200টা প্লাস টোকেন পাইতাম। তো এরকম আপনার রেফার যত বেশি হবে তত আপনি বেশি টোকেন পাবেন। আর এখানে দেখেন, এখানে রেফারের সাথে আপনি এখানে রেফারে প্রত্যেক রেফারে 2000 টোকেন পাইতেছেন। আবার এখানে প্রত্যেক গেমে আপনি 100-150 যদি আপনি 5-6টা রেফার করতে পারেন, এখানে 2000 টোকেন, ওখানে 100-150 টোকেন পাচ্ছেন প্রত্যেক 15 মিনিট পর পরে। তো এইভাবে আমি আশা করি আপনি আগামী 10 দিনের ভিতরে প্রায় 30-40 হাজারটা টোকেন যদি আপনি 5-6টা রেফার করতে পারেন অথবা 7-8টা রেফার করতে পারেন, তাহলে আপনি 30-40 হাজার টোকেন ম্যানেজ করতে পারবেন। তো যদি আপনি 30-40 হাজার টোকেন ম্যানেজ করেন তাহলে দেখেন 30-40 হাজার টোকেন যদি আমরা মিনিমাম আপনার 20,000 টোকেনও ধরি, তাহলে 20,000 ইন্টু 0.001, তাহলে প্রায় $20, $20 ইন্টু 125, তাহলে এখানে প্রায় 120 টাকা করে ধরলেও দেখেন এখানে 2400 টাকা আসতেছে। মানে আপনি যদি কম বেশ করে 20,000 টোকেন ক্লেম করতে পারেন তাহলে আপনার 23 তারিখে 2400 টাকা প্লাস প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো এখান থেকে কাটাছিটা করে যদি আপনি 1200-1300 টাকা পান সেটাও মন্দ না। তো করতে থাকেন, আমাদেরকে ফলো সাবস্ক্রাইব করে রাখিয়েন, আমাদের টেলিগ্রাম গ্রুপে থাকিয়েন, এরকম টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে ক্রিপ্টো আর্নার, ক্রিপ্টো টাস্কার। এখন আমাদের ক্রিপ্টো টাস্কারে যতদিন আসেন ততদিন আমাদের সাথে এরকম আরও অনেক রকমের অফার পাবেন, অনেক রকমের ক্রিপ্টো ট্রিক্স পাবেন, অনেক রকমের ক্রিপ্টো গিভওয়ে পাবেন। তো আমাদের সাথে থাকার চেষ্টা করেন।